আমি জানি না আপনাদের কখন ভাল লাগে এবং কখন ভাল লাগা উচিত। বাকি আমার ওই টাইমে ভাল লাগে যখন কাস্টমার বলে যে ভাই অনেক খোঁজাখুঁজি করে আপনার পেজটা বার করলাম প্রোডাক্ট নেওয়ার জন্য, অনেকের পেজ দেখছি কিন্তু ওইরকম বিশ্বাসযোগ্য মনে হয় নাই, কিন্তু আপনার পেজ থেকে নিতে চাইতেছি, এরকম। আবার ওই টাইমেও বেশি ভালো লাগে যখন বলে যে ভাই আগে আপনার থেকে পারচেস করছিলাম, মাঝখানে পেজটা হারাই ফেলছি, তো এখন অনেক খোঁজাখুঁজি করে আপনার পেজটা বার করছি। এই টাইমটা খুব ভালো লাগে আমার কাছে এবং মনে করি নিজেরে মনে করি যে না ঠিক আছে, আমি তাইলে মনে হয় মানুষের উপকারে আসতেছি, মানুষ গ্যাজেট আইটেম চাইতেছে, একটা বিশ্বস্ত জায়গা পাইতেছে, এরকম ভাল লাগে। তারপরে আরেকদিন খুব ভাল লাগছে, ওইটা হচ্ছে একজন আমাকে স্ক্রিনশট দেখাইছে যে অন্য সাইডে কমে পাইতেছে, আমি যে রেটে বিক্রি করতেছি অন্য সাইডে কমে পাইতেছে। এখন হয়তো কোয়ালিটি ড্যাম বা কি আমি জানি না, আমি তো স্ক্রিনশট দেখছি, প্রোডাক্ট তো দেখি নাই। কিন্তু সে বলতেছে ভাই আমি আমি বলতেছি তাইলে তো আপনি কমে পাইতেছেন, কিন্তু আমার থেকে নিলে আমি কোয়ালিটিটা আপনাকে শিওর করতে পারবো যে ভালো কোয়ালিটি পাইবেন। এরপরে সে বললো ভাই আপনি একটু কমায় নেন, আমি আপনার থেকেই নিব, ওইখান থেকে আমি নিব না। ওইটা আমার কাছে খুবই ভালো লাগছে যে মানুষের একটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে Smart Shop, যেখান থেকে মানুষ চোখ বন্ধ করেই হচ্ছে গ্যাজেট আইটেম পারচেস করতে পারে। সবাইকে ধন্যবাদ, আপনারা আমার পাশে ছিলেন, আশা করি সামনেও থাকবেন।